উপস্থিত রয়েছেন সভাপতি উত্তর দিনাজপুর প্রেস ক্লাব অমিত সরকার মহাশয়। শুনে নেব তারই মুখ থেকে উনি কি বলছেন, ওনার আমাদের চ্যানেল নিয়ে কি প্রত্যাশা রয়েছে।
ওনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আগামী দিন ভারত টিভি শ্রীবৃদ্ধি ঘটুক এবং যারা এর সঙ্গে জড়িত, ভারত টিভির সঙ্গে জড়িত সবাইকে জানি সত্যনিষ্ঠার সঙ্গে খবর পরিবেশন করবে এবং আমাদের রায়গঞ্জ শহর এবং জেলার খবর মানুষের কাছে তুলে ধরবে সত্যনিষ্ঠার সাথে, এই আশা আমরা রাখতেই পারি। ভারত টিভিকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
আপনারা দেখছেন ভারত টিভি।
উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্রী অলিপ মিত্র মহাশয় এখানে উপস্থিত রয়েছেন। ওনার কাছ থেকে জেনে নেব যে ভারত টিভি সম্পর্কে আপনি কি বলতে চান বা আপনার প্রত্যাশা কতদূর।
দেখুন, আমাদের তো প্রত্যাশা অনেক। নামটা যেহেতু ভারত টিভি, ভারতবর্ষের নামের সাথে জড়িত আছে। আপনারা ঠিক মতন চলবেন, সঠিক পথে চলবেন, সাধারণ মানুষের কথা বলবেন, এটুকুই আমাদের প্রত্যাশা। আর আপনাদের সাফল্য কামনা করছি, যাতে সংবাদ জগতে আপনাদের একটা বিশেষ জায়গায় আপনাদের দেখা যায় এবং আপনারা যাতে প্রচুর মানুষের কর্মসংস্থান করে দিতে পারেন এবং সাধারণ মানুষের কথা বলতে পারেন, এটুকুই আমাদের কামনা।
আপনারা দেখছেন ভারত টিভি।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জেলার প্রবীণ সাংবাদিক ভবানন্দ সিংহ মহাশয়।
ব্যাপার হচ্ছে যে এটা চাইবো যে ভারত টিভি নতুনভাবে আত্মপ্রকাশ করছে। ভারত টিভি কোথাও আপোষ করবে না। ভারত টিভি পরিষ্কার এবং স্বচ্ছভাবে সমস্তটা দর্শকদেরকে সামনে উপস্থাপন করবে এবং নির্ভীকভাবেই এই কাজটা করবে। এই প্রত্যাশা রাখবো ভারত টিভির কাছে এবং যে কোনো সময় যে কোনো সহযোগিতায় ভারত টিভি যদি ডাকে সবসময়ের জন্য আছে।
আপনারা দেখছেন ভারত টিভি।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শান্তনু চ্যাটার্জি মহাশয়। শুনে নেব তার মুখ থেকে আমাদের চ্যানেল নিয়ে ওনার কি প্রত্যাশা।
যে কোনো নতুনের ভেতরেই একটা প্রাণের স্পন্দন থাকে, একটা নতুনের পথ চলা শুরু হলো ভারত টিভি এবং আমাদের যারা সিনিয়র এবং আমাদের যারা সতীর্থ যারা রয়েছে তারা সম্মিলিতভাবে নতুন একটা প্রয়াস নিয়েছে। এক্ষেত্রে আমরা মনে করব, মানে বিশ্বাস এবং আমরা শুভেচ্ছা জানাচ্ছি। ভারত টিভি আগামী দিনে মানুষের কথা বলবে এবং সত্যনিষ্ঠার সঙ্গে কাজ করবে, সাধারণ মানুষের কথা বলবে এবং আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে বহু মানুষ তাদের নিজেদের যে অভাব অভিযোগ, তাদের যে সাফল্য, সেই বার্তা এই চ্যানেলের মাধ্যমে বৃহত্তর মানুষের মধ্যে পৌঁছে যাবে। এই শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই বিশেষ দিনে।
আপনারা দেখছেন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।